কাবাব বানালে এত মজা করে বানাতে হবে, কেউ খেয়ে বুঝতেই পারবেন না যে এটা আপনি কি দিয়ে বানিয়েছেন। আজকে আমি মাছ দিয়ে মজাদার কাবাব বানিয়ে দেখাবো। কাবাব তৈরির জন্য প্রথমে আমি চার পিস মাছ নিয়েছি। এটা ছিল সামুদ্রিক মাছ, আপনারা যে কোনো মাছ দিয়ে বানাতে পারেন, তবে বাসায় যে মাছ থাকবে সে মাছ দিয়ে বানাবেন। চার পিস মাছ দিয়ে দিলাম, আর এখানে তিন পিস আলু দিয়ে দিলাম, আর সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। চাইলে আপনারা লবণও দিতে পারেন, তবে লবণটা আমি দিলাম না। যখন সেদ্ধ হয়ে যাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে আর পানিটা শুকিয়ে নিতে হবে। একবারে শুকিয়ে নেবেন যেন কোনো রকম পানি না থাকে। পাতিলে সব পানি শুকিয়ে গিয়েছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে, আর মাছ সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। এখন এগুলো উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নিলাম, এরপর আলুগুলো উঠিয়ে নিব। এরপর যে কাজটা করতে হবে, মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর এই মাছের তো কাঁটা খুবই কম ছিল, মাছের কাঁটাটা শুধু ছাড়িয়ে নিলেই হয়ে গিয়েছে। কাঁটা কম আছে এমন মাছ দিয়ে কাবাব তৈরি করতে অনেক ভালো হয়। আর এইদিকে হাত দিয়ে মাছের বড় টুকরোগুলো একটু ভেঙে নিচ্ছি। এরপর আলুগুলো হাত দিয়ে ভেঙে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি ঠিক কিভাবে করতেছি। আলু আর মাছ ভালোভাবে ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। একটা বাটিতে আমি একটা ময়দার ব্যাটার তৈরি করতেছি। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা দিয়েছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আর লাগতেছে ব্রেড গ্রাম, এখানে ব্রেড গ্রাম নিয়েছি। কাবাব তৈরির জন্য কাবাবের যে মিশ্রণটা রয়েছে রেডি করে নেব। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম একটা কুচি করে রাখা। পেঁয়াজ রসুন একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনগুলো হালকা ব্রাউন হয়ে আসলে এখানে ম্যাশ করে রাখা আলু আর মাছগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দুই এক মিনিট আমি এভাবেই ভেজে নিব। আর কাবাব তৈরি সরাসরি না করে এভাবে ভেজে কাবাব তৈরি করলে এর টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এর মধ্যে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব স্বাদ মতো, মরিচের গুঁড়া আধা চা চামচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম কোয়াটার চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ।
কাবাব তৈরিতে স্টেপ বাই স্টেপ যদি সব মশলা দেওয়া যায়,
দেখবেন যে কাবাবের টেস্টটা অনেক ভালো আসবে। যে চামচ দিয়ে নাড়তেছেন একটু পিছন দিক দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে একটু ভেঙে নেবেন, দেখবেন যে অনেক সফট হবে। সব কিছু দেওয়ার পর দুই থেকে তিন মিনিট এভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ কাঁচামরিচ আর এক চা চামচের একটু বেশি ধনিয়া পাতা কুচি। এইটা নামানোর দুই মিনিট আগে দিলেই হয়ে যাবে। কাঁচামরিচ আর ধনিয়া পাতাগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে এক ফালি লেবু দিয়ে দিব। লেবুর রসটা দিয়ে দিলে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে কাবাবের মধ্যে।
আর সব শেষে দিয়ে দিতে হবে কোয়াটার চা চামচ গরম মশলা গুঁড়া। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কাবাবের মিশ্রণটা ভালোভাবে কুক করে নিলাম। আর হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিব। কাবাব ভাজার জন্য এখানে ছোট্ট একটা কড়াইয়ে আমি কিছু তেল গরম বসিয়ে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন কাবাবের মিশ্রণটা আমি নামিয়ে নিয়েছি। হাত দিয়ে একটু ভালোভাবে মথে নিচ্ছি। আর এখন কাবাব তৈরি করব। আর এক হাত দিয়ে এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে লম্বা শেপ করে কাবাব তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে গোল শেপ করেও কাবাব তৈরি করে নিতে পারবেন। এভাবে সবগুলো কাবাব আমি বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন সবগুলো কাবাব একই সাইজের হয়ে গিয়েছে। এখন যে কাজটা করতে হবে যে ময়দা মিশ্রিত পানিতে এই কাবাবগুলো চুবে নিতে হবে। যদি আপনাদের কাছে মনে হয় যে কাবাবটা ভেঙে যাওয়ার ভয় রয়েছে, তো কাবাবের মিশ্রণের সঙ্গে এক চা চামচ ময়দা মিশিয়ে নেবেন, দেখবেন যে কাবাবগুলো ভেঙে যাবে না। এরপর ব্রেড গ্রাম দিয়ে ভালোভাবে আমি গড়িয়ে নিচ্ছি। একটা কাবাব তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ঠিক কীভাবে করতেছি। আর এভাবে সবগুলো ব্রেড গ্রামে গড়িয়ে সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। ভাজার আগে ঠিক এমন হয়েছিল। এরপর তেল গরম হয়ে আসছে, এর মধ্যে কাবাবগুলো দিয়ে দিতে হবে। অনেকে ভাবতে পারেন হয়তোবা ভেঙে যাবে, যাদের ভেঙে যাওয়ার ভয় রয়েছে এর মধ্যে একটা ডিম দিয়ে দিবেন, মানে কাবাব মিশ্রণ করার পর ডিমের কিছু অংশ দিয়ে দিতে পারেন, ভেঙে যাওয়ার ভয় থাকবে না। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, কালারও চলে আসছে। আমি দুইটা দুইটা করে উঠিয়ে নিব। আর এই হালকা ব্রাউন হয়ে আসলে উঠিয়ে নেবেন। আর এই কাবাবটা একটু মুচমুচে খেতেই ভালো লাগে, উপর থেকে অনেক মুচমুচে হবে, ভিতর থেকে অনেক সফট থাকবে। আর এইদিকে আমার কাবাবগুলো রেডি হয়ে গিয়েছে। অনেক বেশি মজার ছিল মাছের এই কাবাব, খাওয়ার পর বুঝতেই পারবেন না ঠিক কী দিয়ে বানানো হয়েছে। টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিলাম।
আশা করছি আপনাদের এই কাবাবের রেসিপিটা অনেক ভালো লেগেছে। এভাবে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।